গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সব ভালো আছি। আমি এখন এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি এই এক কাপ চা নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করতে। চলো দু পিস বিস্কিট দিয়ে আমি চাটা খেয়ে নিই। পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। এই বিস্কিটটা এত ভালো গাইস, সুগার ফ্রি বিস্কিট, আর চাটাও হয়েছে ভালো, খুবই ভালো লাগছে। চলো আমি চাটা খেয়ে আমি সকালের ব্লগটা স্টার্ট করলাম। আর কি কি ব্লগে করছি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। হ্যালো গাইস, আমার কি সামান এসেছে, আমি কিছু সামান অর্ডার করেছিলাম, সেগুলো এসে গেছে। চলো আজকে তোমাকে এদেরকে এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো কি শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, তবেই বুঝতে পারবে। চলো আমি এবারে সকালের রান্নাটা, সকালের নাস্তাটা তো করে নিলাম। আমার সেরকম নাস্তা ছিল এক কাপ চা, দু দুটো বিস্কুট। এবারে আমি সবজিগুলো বেছে নিই, বেছে নিয়ে কালকে শরীরটা এত খারাপ ছিল গাইস, আমার শরীরটা খুবই খারাপ ছিল এই দু তিন দিন। কালকে একটু বেশি বেড়ে গিয়েছিল, কাশিটাও বেড়েছিল, শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর এসে গেছিলো। আজকে একটু ভালো আছি, ওরই মধ্যে একটু ভালো আছি আজকে। চলো আল্লাহর রহমতে সকলের দোয়ায় ভালো আছি আজকে। চলো আমি আজকে রান্না করছি কি দেখো, লাউ, লাউয়ের ছেঁকচি হবে। চলো আমার সবজি কাটা হয়ে গেল, সবজিটা কেটে নিয়েছি। এখানে লাউয়ের ছেঁকচি হবে, কেটে নিয়েছি। আর এখানে কিমা রান্না হবে, কিমার জন্য আলু কেটে নিয়েছি।
এবার আমি সেকচিটা বসিয়ে দেবো। কিমা আর পেঁয়াজ, কিমা রান্না হবে আর চেকচি হবে, তার জন্য পেঁয়াজও কেটে নিয়েছি পরিমাণ মতো। চলো এবার আমি সেকচিটা বসিয়ে দিই। গাইস, তোমরা কমেন্টে জানাবে আমাকে কীরকম লাগছে আমার ভিডিওগুলো। লাইক করো তোমরা, শেয়ার করো এবং কমেন্ট করে আমাকে জানাও। কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাও কেমন লাগছে তোমাদের ঘরে, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। চলো এবারে আমার রান্নাগুলো করে নিই। এখানে আটা ছেনে নিচ্ছে, এদের হাফিজি খাবে আজকে, সেই জন্য আটাটা ছেনে নিই। চারটে রুটির মতো আটা ছানছি, খুবই কমই আটা ছানতে হয় আমায়। আমাদের ঘরেরও আটা ছানলে খুবই কমই আটা ছানতে হয়, চারটে রুটি, কেউ দুটো খায় কেউ একটা খায় এরকম। চলো আমি কিমার আলুটা অনেকক্ষণ ধরে পড়েছিল, পানি থেকে তুলে নিলাম। কিমা তো আসেনি, ছেলেটা কখন আনবে। তবে আমার তেলগুলো শেষ, তেলটা শেষ হয়ে গেছিলো, মশলাপাতি কিছু কিছু শেষ হয়ে গেছে, ওগুলো আমি ঢেলে নিই। চলো তেলটা আমি ঢেলে নিই। এই তেলের ডাব্বাটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম গাইস, দুটো সেট, খুবই ভালো, ইউজফুল। এমনি হপচ করে অনেকটা তেল পড়েও যায় না, ভালো এমনি তেল ঢালার জন্যও ভালো, ছোট মুখ নয় যে পড়ে যাবে, ইজি একদম তেল ঢালা যায়। একটা আমি এইখানে ইউজ করি, একটা আমার গ্রামের বাড়িতে ইউজ করি। দুটো ছিল, একটা নিয়ে চলে গেছি। এবারে আমি লঙ্কা গুঁড়ো ঢেলে নেবো। লঙ্কা গুঁড়ো গাইজ আমি কাঁচের বয়েমে রাখি। কাঁচের এই বয়েমগুলোতে লঙ্কা গুঁড়ো রাখলে, কাঁচের যে কোনো বয়েমেই রাখতে পারো। লঙ্কা গুঁড়োটা এই বর্ষাকালে প্রচণ্ডই খারাপ হয়ে যায়, সেই জন্য আমার তো অনেকবার খারাপ হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। আমি আগে প্লাস্টিকের ডাব্বায় রাখতাম, যখন আমি দেখছি যে আমাকে এত এত মশলা ফেলে দিতে হচ্ছে বর্ষাকালে বিশেষ করে, আর আমার বেশি করে নিয়ে চলে আসে, আর জলদি তো খতম হয় না, রেখে দিতে হয়। আলোক করে আমি অন্য জায়গায় একটু বেশি করে রেখে দিই, বাকি প্রয়োজন মতো বের করে ছোটোটা ডিবের মধ্যে রেখে দিই। ওই জন্য আমার ওই এই বয়েমে, কাঁচের বয়েমগুলো রাখলে কি ভালো থাকে, খারাপই হয় না। যেই থেকে আমি কাঁচের বয়েমে রাখছি লঙ্কা গুঁড়ো, সে থেকে আমার মশলা খারাপই হয় না। বিশেষ করে লঙ্কা গুঁড়োটা মোটেই খারাপ হয় না, ফেলতেও হয় না, কিচ্ছু হয় না, ভালো থাকে। তোমরাও পারলে রাখবে। চলো, অনেক তো বক বক করে ফেললাম, বলাই হলো না। ছেঁকচিতে আমি দুটো ডিম ভেজে নিয়ে সেটাকে একটু ভেজে ছেঁকচিতে দিয়ে দিলাম। আর তারপরে আমি একটু পেঁয়াজ দিয়ে, একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে, রসুন দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিলাম। ছেঁকচি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে কিমাটা রেডি করে নিচ্ছি। সব রকমের মশলা দিয়ে, লঙ্কা, হলদি, ধনে, জিরে, পেঁয়াজ, সব রকমের মশলা দিয়ে পরিমাণ মতো এতে আদা রসুন দেবো। এবারে দিয়ে মাখিয়ে নেবো। ওই ছেঁকচিটা খুব খেতে ভালো লাগে, লাউয়ের ছেঁকচি। আমরা তো ছেঁকচি বলি, তোমরা কি বলো জানাবে কমেন্টে। খুবই ভালো লাগে, ছেলেরাও পছন্দ করে। সবজির সবজির মধ্যে লাউয়ের যদি ছেঁকচি দেওয়া হয় ওরা খেয়ে নেবে, কিন্তু ওটা যদি ডাল বা অন্য কোনো সবজি বানানো হয় লাউ দিয়ে, কিন্তু কেউ খাবে না, ছেলে মেয়েরা খাবে না। চলো এবারে আমি কিমাটাকে সব রকমের মশলা তেল দিয়ে দিয়েছি, নুন। এবারে আমি টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। টমেটোর আমি আগেই দিয়ে দিয়েছি আজকে, পরেও দেওয়া যায়, কিন্তু আমি আগেই দিয়ে আজকে এমনিতেই দেরি হয়ে গেছে অনেকটাই, হাফিজের খাওয়ার টাইম হয়ে এসছে খাবার দিবার, সেই জন্য ভাবলাম সব একসাথে দিয়ে মাখিয়ে বসিয়ে দিই, জলদি হয়ে যাবে, তাও টেস্ট হবে, একই টেস্ট হবে।
মাখিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে বসিয়ে দেবো। চলো, বারো দেড়টা থেকে দুটোর মধ্যে দিতে হয় খাবারটা। আমি কিমাটা বসিয়ে এধারে রুটিটা করে নিলাম। রুটিটা না হলে ফের দেরি হয়ে যাবে, রুটিটাও করে নিলাম। ততক্ষণ ওই ধারে কিমাটা হতে থাক। আমার রান্না এই ধারে ফিনিশ হয়ে গেল, রুটি হয়ে গেছে। এধারে কিমাও আমার রান্না হয়ে গেছে। রুটিটা ঢাকা দিয়ে রেখে দিলাম। কিমাটাও রান্না হয়ে এসছে। এতে আলু দিয়ে দেবো, এবারে কষিয়ে নেবো, কষিয়ে ঢাকা দিয়ে দেবো। পুরো রান্নাটা তো আর দেখানো যাবে না ভিডিওতে, আমি স্কিপ করে দিয়েছি কিছু কিছু জায়গায়, কেটে কেটে দেখাচ্ছি। চলো রান্না ফিনিশ এখানে আমার সব সব রান্নার কাজ ওই ধারে ফিনিশ। এবার আমি এখানে জামা কাপড় তুলে নিচ্ছি। চলো জামা কাপড়গুলো শুকিয়েও গেছে, জামা কাপড়গুলো তুলে নিই। চলো, এই চাদরগুলো তো বেশি টাইমও লাগে না, সব হাতেই ধুয়েছিলাম। আর আজকে রোদটাও খুব সুন্দর হয়েছিল, খুব জলদি শুকিয়েও গেছে। এরকম রোদ হলে জামা কাপড় দিলে শুকিয়ে গেলে খুবই ভালো লাগে। চলো।
হ্যালো গাইস, গুড ইভিনিং। আমি তোমাদের সাথে এখন কিছু শেয়ার করতে যাচ্ছি। দেখো কি শেয়ার করতে যাচ্ছি। আমার কিছু পার্সেল এসছে, কি আছে তাতে তোমরা দেখতে থাকো। আসো তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখো, এই পার্সেলটা ছিঁড়ে ফেলেছিলাম প্রথমেই, কিন্তু বের করা হয়নি। চলো তোমাদের ঘরে শেয়ার করে দেখাই এর মধ্যে কি আছে। শুনছে না গাইস? দেখো এটা কি গাইস, দেখো এটা হলো একটা বাথরুম বাইপার। এই যে বাথরুমের বাইপার, খুবই ইউজফুল লাগছে দেখেই, ইউজ করে তবে তোমাকে জানাবো। এটাকে রাখুন ধারা সিস্টেম। দেখো এটার মধ্যে দু রকম কাজ হবে, ভাইপারও হবে এবং তুমি যে কোনো ময়লা আছে সেটাকে ঘষে ক্লিন করতে পারবে, তারপরে পানি ঢেলে বাইপার করে দেবে, এইভাবে বাইপার করে দেবে। খুব ইউজফুল হবে মনে হচ্ছে। দেখো এইখানে সাইজটা ছোট কিন্তু হ্যান্ডেলটা অনেকটাই লম্বা, ভালোই লাগছে দেখতে। চলো এতে কি আছে দেখো, এতে আছে, এতে কি আছে চুজ করো নুসুবা, বলো এতে কি আছে চুজ করে একবার বলো এধার দেখে।
ये तो स्कैम है एक।
এই দেখো একটা ওয়াটারপ্রুফ ঘড়ি, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটা পানি পেলেও কিছু হবে না, খুবই ভালো ঘড়িটা এটা।
काल लेंगे।
এই দেখো আটটা বিশ, এটা টাইমটা সেট করতে হবে, এখন আটটা বাজে, এটা
स्मार्ट वॉच का नकली कॉपी है। क्या असली स्मार्ट वॉच होना चाहिए था ना, लेकिन है नहीं।
চলো এটা বেশ বড় করা আছে, দাঁড়াও দেখি তোমাদেরকে দেখাই, আবার ঝোড়া করে
मम्मी से कहा स्मार्ट वॉच।
এটা স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছ?
যাবে।
এটা স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছ?
আমি ওকে বলছি
What should I
voice over করবে তো এমনিতে।
দেখো এর ভেতরে একটা লাঞ্চ বক্স আছে, দেখো লাঞ্চ, হ্যাঁ দেখো এটা লাঞ্চ বক্স, এর মধ্যে পানির একটা বোতলও আছে।
वो पानी का नहीं, वो जूस का बोतल है।
দেখো
জুসের বোতল এটা।
যাই হোক জুসও রাখতে পারো, পানিও রাখতে পারো, যেটা হোক রাখতে পারো। বিচ মে মাছ রাখো।
लड़ाई चले।
তিন কটুরি, কটুরিগুলো খুব সুন্দর।
बेकार।
খুব সুন্দর, ভেতরটা স্টিলের, কোনো ক্ষতিই হবে না, শরীরের কোনো ক্ষতিও হবে না খাবারটা খেলে।
मम्मी तेरे को दस चेयर दे रही है।
এর মধ্যে এরকম আছে তিনটে, একটা দুটো তিনটে, সেম সেম একই সাইজ তিনটে এর মধ্যে।
देख मैंने क्या बना दिया। नहीं देख तो,
এতে রুটি কিংবা ভাত যে যেরকম খাবে অল্প করে নিতে পারবে। বাকি এতে সবজি ফবজি যা নেবে নেবে। খুব সুন্দর, এটা
যদি দুটো খাই তাহলে।
প্লাস্টিকটা খুব ভালো। এখানে আছে দুটো চামচ। এত সর্দি করেছে গাইস, হেঁচে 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 জান খারাপ হয়ে যাচ্ছে। চলো এগুলো সাইড করে রাখি, বেড়ে যাচ্ছে ভিডিও, পরে গুছিয়ে নেবো। চলো এতে কি আছে লাস্ট দেখি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, দেখতে থাকো। এতে আমি একটা ফোনে স্ট্যান্ড অর্ডার করেছিলাম, প্রচুর অসুবিধে হচ্ছিল ফোনটা রাখার জন্য, এতই অসুবিধে হচ্ছিল যে তার জন্য
আরেকটা নিয়ে উপরে ধরে থাকো।
একটা স্ট্যান্ড অর্ডার করতে হলো। ঠিক আছে, ঠিক আছে, দেখি কিরকম স্ট্যান্ডটা, ভালো না খারাপ, কি দিয়ে দিয়ে গেছে দেখি আর কি আছে। চলো এইটা হলো, এর মধ্যে এখন ব্যাটারি ফ্যাটারি সব ফিট করতে হবে। চলো এই যে এই স্টিকটা এরকম তুমি সেলফি নেওয়ার জন্য বড় করতে পারো। আর তুমি যদি ভাবো কোনো রান্না রান্না করবে আর করবে, তুমি এই স্টিকটাকে এইভাবে দাঁড় করিয়ে ভিডিও করতে পারো।
আরেকটা নিয়ে উঁচু হ্যাঁ।
ঠিক আছে, এটা টাইট করা যাবে, এটা ঠিক করা যাবে, এটা আর বেশি ইয়ে হচ্ছে না।
लग रहा है।
ঠিক আছে, যাই হোক, এইভাবে ফোনটাকে সেট করে দিতে হবে এখানটায়।
ये क्या है?
দেখি আমার ফোন সেট হবে না মনে হচ্ছে তো, এত পাতলা ফোন, এটা উঠবে না। হাই তো এই তো।
ফ্রি।
চলো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি।